রুকন ভাই, আমার আতটা দেখিয়া কওছাইন, আমার কয়টা বিয়া অইবো?
তোর তো টোটাল পাঁচটা বিয়া অইবো রে। মেলাইও না, অখন আর ইগুন বিয়া আর অইতো নায়।
কেনে?
কারণ হুরু থাকতে তুমি জামাই বউ খেলতে গিয়া পাঁচটা বিয়া করে ফেলেছো।
ও কিতা হুনাইলায় বা?
लेकिन एक সেকেন্ড। এই যে ভাই, বেশি মোবাইল টিপলে তো চোখের মধ্যে সমস্যা চলে আসে।
এর লাগি তো ভাই আমি একটা ফোন চালাই। ও, আমারে কিছু টেকা ধার দেও না, খুব টেকার দরকার রে বা।
হেৎ বেটা বা। ইগুরে টেকা দিস না, ইগু বহুত বড় চুদলিং পং, এ ভুলি যায় সবটা।
না রে বা, ভাই বাজার মানুষ দিলাই, সমস্যা কিতা? ধর, লইয়া যা। নে। এ বেটা, যা আজকে দেখি। এ বেটা, মানি ব্যাগ দিয়া যাতে, যেগুন দরকার ওগুন নে, আর টেকা কোনদিন দিবে ওখান ক।
কিওর মানি ব্যাগ? আর কিওর টেকার খুঁজো আমার টাইম? তুমি আমারে টেকা দিছো নি, তোমার লগে ডেট করতাম?
साले को बम से उड़ा दूंगा एक बार।
আইছে নি মারা?
এ জামিল, এ জামিল, কাইল স্বপ্নে দেখছি তুই আইফোন কিনিয়া আমারে বিরিয়ানি পার্টি দিছস।
কাইল শরীফ ভাইয়ে স্বপ্নে দেখছইন আমি আইফোন কিনিয়া তানরে বিরিয়ানি পার্টি দিছি। ইটা তান স্বপ্ন নায়, ডাইরেক্ট স্বপ্ন দোষ।
হ্যালো জনগণ, মাতসকি ফালাই দে টিভির আরেকটা রিপোর্টে আপনাদেরকে স্বাগতম। আমার লগে আছইন একজন ভাই, ভাইরে আমি একটা প্রশ্ন করমু। ভাই, আপনার জীবনর সবথেকে বড় স্বপ্ন কিতা?
ভাই, আমার জীবনর সব থাকি বড় স্বপ্ন অইলো কি যে আমি ছোট থাকি দেখিয়া আইছি যে গরিব মানষরে আমি সাহায্য করমু।
আচ্ছা, এখন তো বড় অই গেছইন, তে গরিব মানষরে সাহায্য করইন নি তে?
ধুর মিয়া, বড় অইয়া দেখি এখন আমি নিজেও গরিব, আমারেও সাহায্য করা লাগে।
হ্যালো ভিউয়ার্স, মাতসকি ফালাই দে টিভির আরেকটা রিপোর্টে আপনাদের স্বাগত। আমার সাথে আছেন একজন বিখ্যাত লাভ গুরু। ভাইয়ের কাছ থেকে আমি ভালোবাসা সম্পর্কে কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনতে চাই। ভাই, এখনকার যে যুব সমাজ, যুব সমাজের প্রেম সম্পর্কে কিছু কইবানি আপনি?
ই হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারো গুতাগুতি না করিয়া, কতদিন ভাবো থাকো, কতদিন স্টাইলিশ ভাবে চলাফেরা করো, এমনেও প্রেম অইবা। ই গুতাগুতি করিয়া প্রেম অইতো নায়।
আচ্ছা, বুঝলাম ভাই। ভাই, আপনি সিঙ্গেল না মিঙ্গেল?
ভাই, আমি সিঙ্গেল।
আপনি অতটা জানইন, অত জ্ঞানী প্রেমর সম্পর্কে, তে আপনি সিঙ্গেল কেনে?
কৌচে কোনোদিন মাঠো খেলতে দেখছো নি?
হেই জনগণ, কি অবস্থা? পরিবেশটা খুবই নির্জীব, লগে আছি আমি সজীব, মাতসকি ফালাই দে টিভি তনে। আমার পাশে একজন ভাই আছইন, ভাইর সাক্ষাৎকার নিমু। ভাই, আপনার জীবনর একটা দুঃখর কাহিনী আর একটা সুখর কাহিনী আমরারে কইবা।
সে দুঃখটা দিয়েও শুরু করি।
আচ্ছা ভাই, তে কউক্কা।
তাইর লগে সম্পর্ক আছলো, বালা লেটফেট আছলো, 3 বছরের স্ট্রং সম্পর্ক। তাই ব্রেকআপ করি দিত। অখন ইতা লইয়া তাইর বইনর লগে অনেক মাত অইলো, শেষ পর্যন্ত তাই ব্রেকআপও করিয়া গেল গি। ওটা অইলো দুঃখর, শর্টে বালা।
উফ, খুব কিডনি টাচিং দুঃখ ভাই, মারাত্মক কিডনি টাচিং। আচ্ছা, এবলা সুখর কাহিনীটা কইবা নি, আমরা একটু হুনতাম চাই, আমরা অডিয়েন্সে হুনলা।
ওই যে, ও ব্রেকআপর বিষয় লইয়া তাইর বড় বইনর লগে মাতো লাগছিলাম, তাইন না মনে আমার প্রেমো পড়ি গেছইন। বর্তমানে আমরা রিলেশন কন্টিনিউ করছি। ওটা অইলো গি আমরার সুখর কাহিনী।